নতুন বাংলাদেশ, নতুন ভাবনায় নতুন প্রজন্ম, বাঁধভাঙা উল্লাস, নতুন স্বাধীনতার স্বাদ উপভোগ করছেন বাংলাদেশের সর্বস্তরের মানুষ। শুকরিয়া ও নামাজ ও দোয়া ও মিষ্টি বিতরণের মধ্য দিয়ে dinajpur-এর ফুলবাড়িতে ছাত্র জনতার নতুন স্বাধীনতার স্বাদ উৎসব পালন করছেন। স্যালুট জানাই সেই সাহসী বীরদের। আজকে এই বীরদের কারণেই এই দেশ স্বাধীন হয়েছে নতুন করে 5ই আগস্ট 2024 সাল। বিস্তারিত দেখতে থাকুন। উৎসর্মুখ উৎসব পালন হচ্ছে এবং মাঝে মধ্যে মিছিলও হচ্ছে। তারা মূলত ফুলবাড়ী মিম শহর দিয়ে উল্লাস মিছিল এবং থানার সামনে দিয়ে যাওয়ার সময় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা কন্টিনিউ করুন।
সেনাবাহিনী ক্ষমতা নিছে।
তারা থানার গেটের সামনে বিভিন্ন স্লোগান দিতে থাকে এবং ক্ষিপ্ত অবস্থায় দেখা যায়। জানি না পুলিশের উপরে তাদের কিসের ক্ষোভ। এখানে অনেক নেতাকর্মী থানার গেটের মধ্যে আছে, আন্দোলনকারীদের ওইদিকে যাইতে দেয়নি। আপনারা দেখছেন।